তো ফ্রেন্ডস, আপনিও যদি আপনার মোবাইল দিয়ে রেকর্ড করা আপনার ভিডিও যদি আপনার Facebook প্রোফাইলে লাগিয়ে নিতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকুন। হ্যাঁ, এই ভিডিওটি দেখার আগে আমি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, আমাদের এই চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনি সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি এনেবল করে দিন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আপনি যদি এই সেটিংসটি করেন আপনার Facebook প্রোফাইলটি আরও চমৎকার দেখাবে আগের তুলনায়। তো ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। আপনার Facebook প্রোফাইলে আপনি যদি ভিডিও লাগাতে চান অবশ্যই আপনাকে যেতে হবে প্লে স্টোরতে। প্লে স্টোরতে গিয়ে সার্চ করবেন Facebook। জাস্ট এই যে এই Facebook টা পেয়ে যাবেন। আরেকটা আছে সাদা, সেটার নাম হলো Facebook লাইট। তো Facebook লাইট দিয়ে হবে না, আপনার Facebook লাইট দিয়ে যদি আপনি ট্রাই করেন তাহলে এটা হবে না। আপনাকে জাস্ট এই Facebook টা নামিয়ে নিতে হবে। এই Facebook টা নামিয়ে নেওয়ার পরে, ডাউনলোড করে নেওয়ার পরে আপনাকে জাস্ট এটা ওপেন করতে হবে। দেখতে পাচ্ছেন যে ওপেন করার পর আপনি লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। তারপরে এখানে থ্রি এখানে ক্লিক করবেন। তারপরে দেখবেন যে এখানে আপনার Facebook প্রোফাইলটি চলে আসছে। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমার Facebook এ আমার ছবি লাগানো আছে। আমি এটাকে এখন আমি ভিডিও লাগাবো। জাস্ট ভিডিও লাগানোর সময় এখানে আপনি এডিট অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে আমার পাঁচটা অপশন চলে আসছে, সরি ছয়টা অপশন চলে আসছে। এখান থেকে আপনি যে কাজটি করতে হবে, take new profile video. Just তার নিচে দেখতে পাচ্ছেন যে সিলেক্ট প্রোফাইল ভিডিও। জাস্ট এখানে এখানে ক্লিক করলে আপনার গ্যালারিতে যত ভিডিও আছে সব শো করবে। আর এখানে আপনার ক্যামেরা চলে আসবে। ক্যামেরা চলে আসার পরে আপনি যে ভিডিওটা করবেন সেটা কিন্তু ওখানে লেগে যাবে। দেখতে পাচ্ছেন আমি কি করব, জাস্ট আমার গ্যালারিতে না গিয়ে আমি আমার টেক নিউ প্রোফাইলে ভিডিওতে ক্লিক করব। জাস্ট এখানে ক্লিক করার সাথে সাথে ক্যামেরা চলে আসবে। ক্লিক করার সাথে সাথে ক্যামেরা অপশন চলে আসছে। দেখতে পাচ্ছেন যে ক্যামেরা অপশন চলে আসছে। তো এখন আপনি চাইলে ভিডিও করে লাগিয়ে নিতে পারেন, অথবা আপনার গ্যালারিতে যদি কোনো ভিডিও থেকে থাকে অবশ্যই আপনি এই যে সিলেক্ট প্রোফাইল সরি এই যে সিলেক্ট প্রোফাইল ভিডিওতে আপনি এখানে ক্লিক করার সাথে সাথে আপনার গ্যালারির সকল ভিডিও কিন্তু আপনার সামনে শো করবে। জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও লাগিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এই পর্যন্তই ছিল আজকের ভিডিওটি। অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশন বেল আইকনটি এনেবল করে দিবেন। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।